অনেক দিন ধরে ভাবতেছি একটু নৌকায় উঠবো, কেন জানি আমার হঠাৎ করে নৌকায় অনেক বেশি উঠতে ইচ্ছে করতেছিল। এরপরে ননদের বাসায় যেয়ে বললাম যে আমার তো নৌকায় উঠতে মন চাইতেছে আর নৌকা দিয়ে ঘুরতেও মন চাইতেছে। তো বলতেছিল আমার ননদ যে চলো সবাই মিলে একসাথে আমরা ঘুরতে যাই। এরপরে বললাম যে কবে যাবা বলো, ও বলতেছে যে শুক্রবার দিন লও, শুক্রবার দিন হচ্ছে গা সবাই মিলে একসাথে ঘুরতে যাব। এরপরে আসলাম, এসেই হচ্ছে গা এখানে দাঁড়িয়ে দেখলাম নৌকার সাথে তো আমার শাড়ি পুরো মিলে গেছে। আর আমার ছেলে দেখেন আমার জন্য একটা মানে ইয়ে নিয়ে আসছে ফুল, এটা নাকি ফুল। তো আমি বললাম না ফুলটা সুন্দর আছে, আমার ছেলে যেহেতু দিছে। এরপরে দেখি দাঁড়িয়ে দাঁড়িয়ে নৌকা ভাড়া করতেছি, আর পাশে দেখলাম যে কুলফি মালাই। কুলফি মালাই দেখবো আর আমি খাবো না, এটা তো হতেই পারে না। সেই ছোট্টবেলা থেকে আমরা এই কুলফি মালাই দেখতেছি, আর কুলফি মালাই যেখানেই দেখি কুলফি মালাই খাই। আর কুলফি মালাইয়ের দাম কিন্তু একেবারে কম, মাত্র দশ টাকা করে। ছোটবেলা দেখতেছিলাম যে ছোটবেলা থেকেই আমরা এই কুলফি মালাই খাই, আর কুলফি মালাই তো এত বেশি পছন্দ আমার। এরপরে হচ্ছে গা এখন হচ্ছে গা সবাই মিলে কুলফি মালাই নিয়ে নিলাম একটা একটা করে। তো একটা একটা করে সবাই নিতেছি আর বললাম যে আসো সবাই মিলে একসাথে কুলফি মালাই খাই। কুলফি মালাই খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। আপনারা যেখানে দেখবেন কুলফি মালাই খাবেন, কুলফি মালাই কিন্তু আমার অনেক বেশি পছন্দ। যাই হোক, কুলফি মালাই। এরপর নৌকা থেকে নেমে হচ্ছে গা একটু ঘোরাঘুরি করে এই দেখেন ইমরান এখন ঘোড়াতে উঠতেছে। ইমরানের অনেক শখ ছিল ঘোড়ার গাড়িতে উঠবে, তো ও আমাকে বলছিল, আমি উঠাই নাই। তো এখানে দেখলাম যে দুইটা ঘোড়া নিয়ে মানে ওনারা হাঁটতেছে, তো বললাম আচ্ছা ইমরান উঠো। তো ইমরান হচ্ছে গা ঘোড়ায় উঠে তো মহা খুশি, সে তো ঘুরতেছে আর আমি দেখতেছি। মাত্র পঞ্চাশ টাকা করে ঘোড়ার মানে ঘোড়ার পিঠেও চড়া যায়। তো ইমরান ঘুরতেছে, ঘোড়ার গাড়ি দিয়ে ঘুরতেছে আর আমরা এদিক দিয়ে হাঁটতেছি।
এটা কিন্তু একটা মাঠের মতো লাগে, আর মাঠে না হাঁটতে অনেক বেশি ভালো লাগে। ছোটবেলাতে আমরা মাঠে অনেক বেশি খেলতাম। আর এইখানে দেখেন আমি বলতেছি আজকে তো কাশফুল দেখতে আসি নাই, কাদা পাড়াইতে আসি আর বৃষ্টিতে ভিজতে আইছি। সকাল মানে বারোটার দিকে কিন্তু একটু বৃষ্টি হয়েছিল, এই জন্য ভিজা ভিজা সব আর কাদা। কাশফুল তো সব ঝরেই পড়ে গেছে। আমি ওদেরকে বলতেছি আজকে তো কাশফুল দেখতে আসি নাই, এত দেরি করে আমি কাশফুল দেখতে আসছি। এরপরে হাঁটাহাঁটি করে ঘুরে দেখলাম যে না কাশফুল নাই, ছবিও তোলা যায় না। এরপরে বসে বসে কতক্ষণ গল্প করতেছি আর ভাবলাম এখানে যদি বাদাম পাইতাম তাহলে হচ্ছে গা সবাই মিলে বাদাম খাইতাম। আর এরকম খোলা মাঠে বসে কিন্তু বাদাম খেতে অনেক বেশি মজা লাগে। কিন্তু বাদামওয়ালা ভাইকে দেখছিলাম, এখন উনি কোথায় গেছে খুঁজেই পাবো না। তাই এখানেই বসে বসে গল্প করতেছি। এরপরে গল্প করেই কিন্তু এখান থেকে আমরা আবার নৌকাতে চড়ে ওই পার চলে যাব। তো সবাই মিলে বলতেছি যে আসলে আজকে আসাটা ঠিক হয় না আমাদের, আরো আগে আসলে ভালো হইতো। আসবো আসবো করে হচ্ছে গা আসা হয় না। আমি যেখানেই যাব মানে বলি যে আগে আগে যাব, কিন্তু সবার পরেই যাই। তারপরে এই তো নৌকা দিয়ে আবার এই পারে চলে আসছি। এসেই হচ্ছে গা আমরা এখানে চাপটি খাবো। আজকে তো দুপুরে খাওয়া দাওয়া কিছুই হয় নাই আমাদের, কারণ সেই দুপুর বারোটা বাজে নাস্তা খেয়ে আড়াইটা বাজে জুমা নামাজ শেষ করে হচ্ছে গা আমরা বাসা থেকে বের হয়েছি। এরপরে এখানে বসে বসে গরম গরম চাপটি খেয়েই হচ্ছে গা আবার গাড়িতে উঠে বাসায় চলে যাব। তো চাপটিগুলো এত মজা ছিল, এখানে আট পদের ভর্তা ছিল, আর চাপটিগুলো মানে গরম গরম মুচমুচ খেতে অনেক বেশি ভালোই লাগছে। এরপরে এই তো সিএনজি দিয়ে বাসায় চলে যেতেছি। বাসায় এসেই হচ্ছে গা কি রান্না করব ভাবলাম যে সবজি রান্না করব, কিন্তু সবজি আর রান্না করি নাই, কারণ সবজি রান্না করতে গেলে এখন একটু ঝামেলা হবে এই জন্য। তো এখানে হচ্ছে গা আমি দেখেন চিংড়ি মাছ ভুনা করতেছি, আর আজকে চিংড়ি মাছটা দিয়ে এক প্লেট ভাত খাওয়া যাবে এরকম করে রান্না করব আমি, মানে একেবারে লাল লাল করে রান্না করব। তো এখানে চিংড়ি মাছটা হইতেছে, আর এখানে ডাল, আর এই তো গরম গরম ভাত বসায় দিছি। ভাত বসায় দিলাম। তো এখানে এক চুলা ভাত হইতেছে, আর এক চুলা ডাল, আর এখানে হচ্ছে গা চিংড়ি মাছটা হইতেছে। তো চিংড়ি মাছ আজকে ভাজি নাই, ভাজা ছাড়াই হচ্ছে গা রান্না করছি। তেলটা যখন আমি মানে পেঁয়াজটা যখন আমি ব্রেস্তা করছি তখন হচ্ছে গা আমি এই চিংড়ি মাছটাকে একটু তেলের সাথে ভেজে নিছি। এরপরে হচ্ছে গা ভাবলাম যে আজকে একটু নিভানি মানে একটু ডিম ডিম চুলাতেই হচ্ছে গা চিংড়ি মাছটা ভালো করে সেদ্ধ করে নেই। তো চুলার আওয়াজটা আমি কমিয়ে নিতেছি, একেবারে একটু লাল লাল করে মাখো মাখো করে রান্না করব। দেখেন চিংড়ি মাছটা কেমন হয়েছে, অনেক মজা হয়েছে। দেখছেন একটা চিংড়ি মাছ দিয়েই এক প্লেট ভাত খাওয়া যাবে। তো আজকের মতো ভিডিওটা না হয় এই পর্যন্তই থাক। রান্না বান্না হয়ে গেছে, এখন খাওয়ার পালা, খেয়েই হচ্ছে গা ঘুমাবো, কারণ আজকে অনেক বেশি ক্লান্ত। একে তো খাওয়া দাওয়া হয় না, তার ভিতরে হচ্ছে গা ঘোরাঘুরি করছি, এমনিতেই ক্লান্ত হয়ে গেছি। চিংড়ি মাছটা যে এত মজা করে রান্না করছি দেখেন, দেখলেই খেতে ইচ্ছে করবে, এত মজা করে রান্না করছি, একেবারে লাল লাল করে রান্না করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।